আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী আগামী ২৪ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময় উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদীসমূহের সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। আবহাওয়া সংস্থাসমূহের তথ্য মতে আগামী ২৪ ঘন্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময় এই অঞ্চলে ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার মুহুরী, ফেনী, গোমতী, হালদা নদীসমূহের সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। ব্রহ্মপুত্র, যমুনা নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে। অপরদিকে গঙ্গা, পদ্মা নদীর পানির সমতল স্থিতিশীল আছে, যা আগামী ৪৮ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। দেশের উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা নদীর পানি সমতল স্থিতিশীল আছে, যা আগামী ২৪ ঘন্টায় হ্রাস পেতে পারে। দেশের উত্তরাঞ্চলে তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানির সমতল হ্রাস পাচ্ছে। আগামী ৪৮ ঘন্টায় এই সকল নদীর স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকতে পারে। এদিকে আগামী ২৪ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। গত ২৪ ঘন্টায় দেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয় ঈশ্বরদীতে ১৬৪ মিলিমিটার। এছাড়া কক্সবাজারে ১৫১ মিলিমিটার, রাঙ্গামাটিতে ৯৭ মিলিমিটার এবং চট্টগ্রামে ৮৭ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সারা দেশের আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আজ সন্ধ্যা ৭টায় পরিবেশ অধিদপ্তরের নির্ণীত সূচকে এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে রাজধানীর বায়ুমান পরিমাপ করা হয় PM 2.589, যা আন্তর্জাতিক মানদণ্ডে মোটামুটি ভালো বলে বিবেচিত।